হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. তো গাইস, তোমরা সবাই তো জানো যে গেমে নতুন ইভেন্ট এসেছে, গোজো সাতোরুর ইভেন্ট, যেখান থেকে কিন্তু আমাদেরকে একটা এই ইভেন্ট এসেছে, আমাদের কিন্তু আরো একটা ক্যারেক্টার দিয়েছে, নতুন ক্যারেক্টার। ক্যারেক্টারের নাম হয়েছে মরস ক্যারেক্টার। আজকে আমরা সেই ক্যারেক্টার দিয়ে একটি বিআরে গেম প্লে করব, দেখবো সেই ক্যারেক্টারটা কেমন। নতুন ক্যারেক্টার যেহেতু এসেছে সেহেতু ভালোই হবে, এখনো অ্যাবিলিটি অ্যাবিলিটি চেক করি নাই। চলো আমরা সেই অ্যাবিলিটি চেক মেক করে তোমাদেরকে দেখাবো সেই ক্যারেক্টারটি কেমন। ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে ক্যারেক্টারটি ভালো লেগেছে, আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদেরকে লাইক সাবস্ক্রাইবের কথা বলতে হয়, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করো। চলো আমরা সেই ক্যারেক্টারটি ক্লেম করি। চলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সেই ক্যারেক্টার, ক্যারেক্টারের নাম হচ্ছে মরস ক্যারেক্টার। এটা কি ভাই, এটা কি অ্যানিমেশন লাগাই দিছে দেখছো? এটা কি ইঁদুর নাকি? মনে হয় ইঁদুরকে দিয়েছিল এটা, এরকম কিছু একটা। এটা অ্যাডভান্স সার্ভারে আমি দেখেছিলাম প্রায় এরকম কিছু একটা। চলো এই ক্যারেক্টারটা আমরা ক্লেম করি। ক্যারেক্টারটা ক্লেম করে নিয়েছি, করে একটা ইকুইপ করে নিয়েছি। দেখতে পারছো সেই ক্যারেক্টারটি, ক্যারেক্টারে কিন্তু একটা লাল চশমা আছে গাইস, দেখতে পারছো লাল চশমা আছে। লাল চশমাটা কিন্তু খুব বেশ সুন্দরই দেখা যাচ্ছে, খারাপ না, সুন্দরী। চলো আজকে দেখি আমরা এই নতুন ক্যারেক্টার আর নতুন ক্যারেক্টার স্কিলটি নিয়ে দেখি একটা গেম প্লে করবো দেখি। চলো আমরা, তোমরা আমাদের সাথে থাকো, দেখো আজকে গেম প্লে গেম প্লেটি কেমন হয় অবশ্যই কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আর সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও। গাইস তোমরা তো কেপটা কেন, তোমরা যাও তাদের সবাইকে লাইক সাবস্ক্রাইব করে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। Welcome back আমাদের আরও একটি ম্যাচে আমরা নেমে যাচ্ছি এখানে বিমা শক্তিতে। আর আর চিমনির উপরে নামতে চাইছিলাম আমি, কিন্তু চিমনির উপর নামতে পারি নাই। এখানে কি, এখানে দেখি স্কার পেয়ে গেছি, নামার সাথে সাথে স্কার পেয়ে গেছি। আমরা কিন্তু স্কার একটা চ্যালেঞ্জ করছি, সেই চ্যালেঞ্জটা তোমরা ভিডিওতে গিয়ে দেখতে আসতে পারো। তোমরা সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, তোমরা সেইখান থেকে গিয়ে ভিডিওটি দেখে আসো। আর গাইস এগুলো কি আছে জানি শুনে লাগছে, আমাদের কিন্তু ভয় পেয়ে গেছিলাম পেয়ে গেছিলাম প্রথমে। ওইগুলো কি এনিমি আসছিল মনে হয়, আমি কিন্তু সকলের সিরিয়াসলি ভয় পেয়ে গেছি। তো গাইস চলো এখন আমাদের ক্যারেক্টারটি ব্যবহার করা পালা। চলো ক্যারেক্টারটি ব্যবহার করি। ক্যারেক্টারটি ও গাইস দেখতে পাচ্ছ, ক্যারেক্টারটি ব্যবহার করার সাথে সাথে কিন্তু আমি অদৃশ্য হয়ে গেছি। আর চারিদিকে কিন্তু একটা গোলাকার বেড়া তৈরি হয়ে গেছে, মনে হয় বেড়ার ভিতরে যারা থাকবে তারা ড্যামেজ খাবে নাকি মনে হয়, এরকম কিছু একটা। না মনে হয় ড্যামেজ না খেলেও মনে হয় যে এর ভিতরে যারা থাকবে তারা শুধু দেখতে পারবে, বাইরে যারা থাকবে তারা দেখতে পারবে না। এটা কিন্তু মনে করো এনিমিরা ফায়ার করছে আশেপাশে, তখন তুমি এখান থেকে পালাতে চাইলে পালাতে পারবে। এটা কিন্তু পালানোর জন্য একটা বেস্ট ক্যারেক্টার স্কিল। আর এসব এখানে বসে দেখি ভাই এসব আছে এখানে। আর গাইস এই ক্যারেক্টার স্কিলটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। আর এই নতুন ইভেন্ট এসেছে, এই ইভেন্টটাও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। গাইস আমি কিন্তু সেই দড়ি দেখাইরা পিক হয়ে পড়ছি বিমা শক্তিতে, দেখতে পারছো যে আমি পিক চলে এসেছি। চলো এ পিক নাই কিন্তু পিকই, কিন্তু পিকের জায়গায় এখন পিক নাই, কারণ পিকের জায়গায় এটা কি জিনিস পড়ছে। এটার নাম হচ্ছে হাই স্কুল। দেখছিলাম আমি যেটা, এটা মনে হয় কোনো জোজুৎসু কাইজেন এনিমি এর ভিতরে এরকম একটা স্কুল আছে, এটা মনে হয় মেইন প্লেস। যেমন কয়েকদিন আগে এসেছিল নারুতোর মধ্যে ইয়া হিডেন লিফ ভিলেজ, যেমন এসেছিল নারুতোর মধ্যে রিন্না ভিলেজের জায়গায়। এবারে এটা এসেছে পিকের জায়গায়, মনে হয় এটা একটু বেশি খাস, মনে হয় একটু জনপ্রিয় টনপ্রিয়। আর ওইটা কি, ওটা কি টেলিপোর্টের কি মতো কিছু নাকি, অন্য দুনিয়ায় যাওয়া যাবে এরকম কিছু একটা। চলো আমরা সেটা কাছে গিয়ে দেখি। ওইদিকে কিন্তু একটা এনিমি আছে, চলো এনিমিটাকে পরে মারবো, গিয়ে গিয়ে দেখে আমাদের কোথায় নিয়ে যায়।
দেখি এটা কই নিয়ে নিয়ে এসে, এটা কি, এটা কোথায় নিয়ে আসলো দেখতে পারছো? এটা কিন্তু আপনাদেরকে একটা অন্য একটা জায়গায় নিয়ে এসে পড়ছে দেখছি যে এটা, এটা কি বাইরে যাওয়া যাবে না? এই, এই দায়িকার বাইরে যাওয়া যাবে না, গাড়ি নেওয়া যাবে জায়গাতে না মনে, না না গাড়ি নেওয়া যাবে না, এসব জায়গাতে মনে হয় গাড়ি নেওয়া যাবে না। চলো সামনে গিয়ে দেখি আরো কিছু আছে না, এখান থেকে চলে যাই। এখানে দেখতে পারি জোনের ভিতর ড্যামেজ খেলে কিন্তু এই জায়গাতে এসে কিন্তু আমরা মেডিকেট করতে পারবো, বইয়ে করতে পারবো, এরকম কিছু একটা হবে মনে হয়। চলো কাতল স্টেজ যাওয়া যাক। আরে গাইস ওইখান থেকে কিন্তু আমি আবার কাতল স্টেজে এসে নামায় দিছি। চলো দেখতে পারছো যে কাতল স্টেজে এসে নামায় দিছে। এখানে কিন্তু খুব ভালোই হয়েছে যে এখান থেকে আমরা Teleport করে ওই জায়গা থেকে এই জায়গায় চলে যেতে পারবো।
Head there.
এরকম কয়দিন হতে পারে, হতে পারে যে সেই টেলিপোর্টের জায়গায় গিয়ে কয়দিন পরে ফাইট হইতে পারে, এনিমিরা ফাইট করবে। আর এটা কিন্তু একশো পঁচাত্তর সেকেন্ড পর পর রিয়া হয়, আপডেট হয়, মানে কাউন্টডাউন হয়। আর কে জানি আমার উপরে বা এই জায়গাতে আসছি পরে আমরা জানি হিটলিস্ট কিনে নিয়েছে। চলো হিটলিস্টের এনিমিটাকে মারা যাবে, এরকম একটু সাদ হয়ে গিয়ে টিপস এন্ড ট্রিক খাটিয়ে মারবো। চলো তাদের এনিমিটা কি সামনে মনে হয় আছে। চলো আমরা এখান থেকে ক্যারেক্টারটি ইউজ করবো নাকি না, আগে এনিমিটা গিয়ে দেখি এনিমিটা কোথায় আছে। চলো একটু পিছিয়ে গিয়ে একটু ইয়া করে নেই। ওয়ান ফাইভ নাইন জিরোটা নাইন এনিমি কিন্তু কাছে পড়ছে।
Now into stealth.
এনিমিটা আমার সামনে গাইস, আমি কিন্তু ক্যারেক্টার স্কিল ইউজ করছি, এনিমিটা কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না। ক্যারেক্টার স্কিল থেকে বের হয়ে তাকে একটা শট দেই, আর সে কিন্তু এখানে ওরিয়ন ক্যারেক্টার হয়ে যায়। আমি কিন্তু প্লাজমা দিয়ে রিজন আছে, তাই কিন্তু প্লাজমা গ্রান্টটা নিয়ে নিয়েছি সেখান থেকে। আরে ভাই এখানে একটাকে মারতে গিয়ে দেখি দুইটা রাশ করে দিয়েছে ভাই। এটাকে কোনো মতন জাতা জুতা মাইরা ভাই স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে আমার এইচপি কিন্তু একবার বারোটা বাজায় দিছিল, কিন্তু আমি স্কোয়াড ও স্কোয়াড ওয়াইপ আউট করেছি জাতা মুতা মাইরা। আর এখানে ড্রোন ছেড়ে দিয়েছি যাতে আমার এইচপিটা বাড়তে থাকে। আর এই দেখো সেই নতুন ক্যারেক্টার এবিলিটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখতে পাচ্ছিলা যে আমি কিন্তু যখন ক্যারেক্টার ইউজ করছি তখন কিন্তু এনিমিরা আমাকে কেউ দেখতে পারছিল না। আর তোমরা কারা কারা এই ক্যারেক্টারটি কতবার ব্যবহার করছো গেমে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু কাউন্টডাউন চলছে, কাউন্টডাউন ব্যবহার শেষ হলে কিন্তু পরে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো। চলো কাতলস্তে থেকে যাওয়া যাক। আমরা কাতলস থেকে বের হয়েছিলাম, তখন দেখি এখানে ভাই কে জানি গাড়ি নিয়ে আসতে, গাড়ি ক্যারেক্টার ছাড়া লাইসেন্স ছাড়া কিন্তু সে গাড়ি চালাচ্ছে। চলো তাকে কিন্তু আমরা অল্প কিছু ড্যামেজ দিয়েছি, সে কিন্তু এখানে মারতে পারতো, তাই আমি এখানে একটা গ্লোয়াল মেরে আর ক্যারেক্টার স্কিলটা চালু করে দিই।
Now into stealth.
এনিমিটা কিন্তু পিছিয়ে এসে পড়ছে, এনিমিটা কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না, ওই দিক দিয়ে কিন্তু সে রাশ করছে গ্লোয়াল ফেলে। এদিকে তার কাছে এসে পড়ছি, ক্লাসে এসে পর ক্যারেক্টারটা অফ করে দেওয়া তাকে জুম ইন হেডশট মারার চেষ্টা করছিলাম, তাকে অল্প কিছু ড্যামেজ দিয়ে সে কিন্তু ক্যারেক্টার কি ক্যারেক্টার চালু করছে এবং এখানে যাতায়াত তার কিন্তু টিম হয়ে পড় করেছে, সে কিন্তু লাস্ট প্লেয়ার ছিল তার টিমের। আর এখানে যে প্লাজমা গানটা দেখতে পাচ্ছ এটা কিন্তু মনে হয় একটু খাস প্লাজমা গান, যেটা কালার অন্যরকম, স্পিড কিন্তু অনেক দ্রুত কিন্তু প্লাজমা গান থেকে গুলি বেরোচ্ছে। আর আমাদের সামনে কিন্তু আরেকটা এনিমি আছে, আমি এখানে সুপার গাঞ্জাটা দিয়ে এখানে চলে যাচ্ছি, তার কাছে রাশ দিব। এখন তার কাছে চলে যাওয়া যা দেখেছি ওই যে ওই জায়গায় ওই আছে, চলো ওখানে রাশ দেওয়া যাক। এখানে আমাকে লাইনম্যান পাইতে থুয়ে দেয় যাতে সে নিচে আসলে যাতে এই জায়গা থেকে মার খায়। একটা একটা চালু করে তারপর রাশ দিয়ে দেবে।
Now into stealth.
সে কিন্তু আমাকে দেখতে পাচ্ছিল নাকি বুঝতে পারলাম না, সে ফায়ার দিচ্ছে আর আমি কিন্তু এখানে বসে আছি। সে কিন্তু নিচে পড়ে গেছিলাম, আমি নিচে পড়ে যাবার এখানে কিছু একটা মেডিকেট করতে যাচ্ছিলাম, তখন এটা কিন্তু উপরে আছে নাকি না মনে হয় নিচে চলে গেছে। চলো এখান থেকে তাকে একটা ওয়ান শট কিন্তু শর্ট মারি। আরে ভাই এটা কি মারছে? আরে ভাই ওয়ান ফাইভ জিরো যে তাড়াতাড়ি মারতে হবে, প্লাজমা নেওয়া যাবে না তো ভাই, যেভাবে পারি মারতে হবে। সমানে কিন্তু আমি ইনহেলার টিনহেলার যাতা শুরু করছি। আর এতে কিন্তু যাতা খেলার ডরে এটা একটু বাইকে গেছিলো।
Quadra kill.
আমার মনে হয় ওয়ান ফাইভ নাইন জিরোর ইয়াটা কমায় দিছে, এবিলিটি কমায় দিছে, যেটা দেখতে পারলাম ওয়ান ফাইভ নাইন জিরোর এবিলিটি কমায় দিছে। রিলোড একটু দেরিতে নাই, আগে তো চাপ দেওয়ার সাথে সাথে রিলোড রিলোড দেওয়ার দেরি দেরিতে হয়, রিলোড হতে দেরি লাগে। এখন আমি কিন্তু এই জায়গা থেকে আবার পোর্টালের দিকে যাচ্ছিলাম, তখন দেখি ভাই পিছিয়ে থেকে না উপরে থেকে জানি কি একটা মারছিল। এখানে ইনহেলার টান দিয়ে আমি এখানে আগে এখান থেকে ভাগি, কারণ আমার এসপি কিন্তু খুব কমায় দিছে। চলো দেখি এনিমিটা কোথায় আসছে, আমার দিকে রাশ করছিল। প্লাজমাদের ডান চাপ দিয়ে কিন্তু আমি এখানে ক্যারেক্টার অন করে ক্যারেক্টারটা অফ করে দিই। আবার তাড়াতাড়ি কিন্তু তার কাছে ম্যাক্স সেভেন ভাই, তাকে মারতে পারলাম না আর একটু ওনার জন্য ভাই। তার কাছে ম্যাক্স সেভেন, তার কাছে কিন্তু খুব ভালোই কমায় দিয়েছিলাম। আমি কিন্তু প্লাজমা চালাচ্ছিলাম। চলো ব্যাক দিয়ে আরেকটা ম্যাচে যাওয়া যাক, চলো সেকেন্ড ম্যাচে যাওয়া যাক। গাইস আমরা চলে এসেছি নেক্সট ম্যাচে। আমি কিন্তু আমার সেই একই জায়গায় নামে যাচ্ছি, আমার ফেভারিট প্লেস যেটা হচ্ছে এই জায়গাটা বিমা শক্তির। আর উপরে একটা সাইলন সেলুন দেখতে পাচ্ছিলাম। তোমরা কি এরকম কিছু কন্ট্যাক্ট দেখতে চাও নাকি, যে উপরে ওই ঘর থেকে যেটুকু লুট পাবো সেটুকু দিয়ে একটা বিয়ারিং ম্যাচ এরকম লুট, সেরকম কন্ট্যাক্ট থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানাও। আমি কিন্তু বিমা শক্তিতে নেমে গিয়েছি। আমি কিন্তু ডোতে খেলছিলাম, অনেকগুলো ম্যাচ খেলছি কিন্তু একটাও ভালো যায়নি। তাই এবারে আমি সোলো ম্যাচ স্টার দিয়ে দিয়েছি। আর এখান থেকে পি নাইনটি নিয়ে এনেছি। আমি কিন্তু এবারে কিন্তু খুব ভয়ে আছি যে অনেকগুলো ম্যাচ খেলছি কিন্তু একটা তো ভালো কিছু করতে পারিনি। আর এখানে দেখি ভাই এরকম একটা এমপি ফোরটি আছে, যার কাছে কোবরা আছে আর এবিলিটি লাগাইলে ভাই যার থাকে সে কিন্তু পাওয়ার হয়ে যাবে। এখানে দেখি একটা এনিমি আছে, তাকে অল্প কিছু যাতে দিই, আর দেখি কিন্তু এখানে ভাগা শুরু করছে। চলো দেখি সে ব্যাগে ক্যারেক্টার মেরে সে কিন্তু যাতে ছিল তার সামনে আরেকটা এসে পড়ে। আমি কিন্তু তাকে মেরে দিয়ে আমি ক্যারেক্টারটা চালু করে দিয়েছি যাতে সে আমাকে না দেখতে পারে। এখানে হাতের মধ্যে দেখছি ভাই গুলিটা বোধ হয়ে গেছে। আমি তার কাছ থেকে দূরে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ তার কাছে একটু শর্ট রেঞ্জের এমপি ফাইভ আছে, তারা কিন্তু দূরে থেকেও মারতে পারবে। এখানে ভাই অল্প কিছু ড্যামেজ ভাই, এখানে আমি মেডিকেটে চাপ দিই যাতে সে বুঝে আমি মেডিকেট করছি। আর ইয়ার তার কিন্তু ক্যারেক্টারটি অফ হয়ে গেছিলো পেটের স্কিলটি, যাতে আমি মেডিকেট করছি সে বুঝে যায় আর আমার এসপি কম, সে তার জন্য যাতে রাশ করে আর তার মাথাটা আমার সামনে এসে পড়ে আর আমি যাতে এমপি ফোরটি দিয়ে শর্ট রেঞ্জে মেরে দিতে পারি।
Double kill.
আরে ভাই ওই সাইডের দিকে ভাই আরেকটি এনিমি নামছে, চলো তাকে মারা যাক। সে তাকে মারবো, তাকে এদিকে দেখে এদিক দেখে দেখেছে ইয়ার উপরে উঠছিল সেই টানেলের উপরে। চলো এখান থেকে অল্প কিছু ড্যামেজ দিয়ে সে কিন্তু এখানে ডরে গেছে, তার এসপি কিন্তু খুবই কম। আর আমি কিন্তু এখানে ক্যারেক্টার চালু করে তার কাছে শর্ট রেঞ্জে চলে যাই। তাকে কিন্তু মারতে পারবো নাকি ভাই? মনে হয়তো মারতে পারবো। চলো তাকে কিন্তু আমি মারার চেষ্টা করছি। ভাই আমি কি পাগলামি করতেছি এই জায়গায়, এখানে রিলোড এসে পড়ছে, সে কিন্তু আমার উপরে রাশ করে দিছে। আর এখানে তার কাছে জানি কি গুলি ভাই, Hammer নামে একটা নতুন গুলি আছে, ওই গুলিটা সে কিন্তু এটা একটা মারে আমার অর্ধেক স্পিন নাই করে দিছে।
Triple kill.
এই গুলিটা কিন্তু খুবই ভালো গুলি চলছে। তোমরা কি এইগুলি দিয়ে কোনো ম্যাচ দেখতে চাও নাকি, যে যে এইগুলিটা দেখতে পারছো যে এইগুলিটা কিন্তু খুব ভালো চলছে, তোমরা কি এগুলি দিয়ে কোনো ম্যাচ দেখতে চাও যে এটা দিয়ে পুরোটা বিয়ারিং ম্যাচ খেলা এরকম? ঠিক আছে, তাহলে আমি পরের বার এটা দিয়ে একটা গেম প্লে আনবো, মানে তোমরা দেখো কেমনটা কিরকম এগুলোটা কেমন চলে। ভাই এখানে দিয়ে আরেকটা এনিমি এসে পড়েছে ভাই কাছাকাছি, চলো আরেকটা সেই এনিমিটাকে মারা যাক। তো এদিক দিয়ে তার আগে আগে তারকে দেখতে সে কোথায়, এখানে দেখি ভাই সে পলায় রয়েছে। আমার কাছে আছে অক, আমি কিন্তু দুর্দান্ত দুইটা গুলি মারছি, দুইটা থেকে দুইটা সে হেডশট খেয়ে কিন্তু মরে গেছে।
Quadra kill.
আর আমার কিন্তু স্পিডের অবস্থা কিন্তু সে বারোটা বাজায় দিছে, কি গুলি চলাচ্ছিল জানি। চলো শর্ট রেঞ্জে গিয়ে দেখে যাক, আগে একটা মেডিকেট খেয়ে নেই।
কারণ আমার এসপি কিন্তু খুবই কম হয়ে রয়েছে। এসপি কম থাকলে কিন্তু এনিমি যেখান থেকে সেখান থেকে মেরে দিতে পারে। আর আমি এখান থেকে ওয়েনচেস্টার নতুন গুলিটা নিয়ে নিয়েছি। ওয়েনচেস্টার গুলিটা কিন্তু এখন ভালোই চলে। প্রথম দিক দিয়ে কিন্তু আমি এটা দিয়ে রিজন উঠে পড়ছিলাম বাংলাদেশের মধ্যে যখন এসেছিল, তখন সেই ভিডিওগুলো ছিল না, কারণ তখন আমি ইউটিউবিং করতাম না। এখন কয়েকদিন ধরে যাবত আমি ইউটিউবিং শুরু করছি, আর তোমরা সবাই কিন্তু আমাকে ভালো সাপোর্ট দেখা সুবিধায় আমি কিন্তু এরকম নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি। আর আমার কিন্তু ভয়েস শুনে বোঝা পারছো যে এখানে আমার কিন্তু খুবই অসুস্থ আমি। আর এখানে ভাই এখানে দেখি আরেক এনিমি এসে পড়ছে, গ্লোয়াল মল ফালাইয়া দৌড়, কোনো রকমের দৌড় সেখান থেকে আসছে। আমি এখান থেকে এমপি ফোর্টিতে যাতায়াত ধরি, সে কিন্তু ভয়ে এখানে গ্লোয়াল ফালাই দেয়। আমি গ্লোয়াল ফালাইছিলাম কিন্তু সেটা পড়ে নাই। এখান থেকে তাকে মারতে যাবো দিক ঘরের ভিতরে ঢুকতেছি, আর যাতে দিয়ে তাকে এখানে আমি মেরে দিই। এটা কিন্তু সেই এনিমিটা, যে এনিমিটাকে ওই জায়গায় মারছিলাম আমি, সেই এনিমিটাই কিন্তু আবার রিভাইভ পায় এখানে নামছে, যেহেতু এটা সোলো ম্যাচ তো সে এখান থেকে নামছে। আমার কিন্তু এটা সাইলেন্সার দরকার। সামনে কিন্তু একটা সাইলেন্সার এরিয়া দেখছিলাম, সাইলেন্সার লোকেশন। আমি উপরের দিকে যাই দেখতেছি আর কোনো এনিমি নামতেছে নাকি, যেহেতু সোলো ম্যাচ যে কোনো কোনো সময় এনিমি নামতে পারে। আর আমি কিন্তু এখানে কিন্তু পাঁচটা কিল করে ফেলেছি, ও লাল্লাহ, এখন পর্যন্ত কিন্তু একবার মরিনি। আর এখান থেকে আমি সাইলেন্সারটা নিয়ে নিয়েছি, দেখতে পারছো। সাইলেন্সার নিলে কিন্তু এটার কিরকম একটা আওয়াজ করে, এই দেখতে পারছো। সে এটা এখান থেকে কিন্তু হ্যামার কিনে আমি এখান থেকে একটা এবিলিটি কিনে নিলাম। এটা হচ্ছে গোজো সাতোরুর একটা এবিলিটি। তোমরা যারা এনিমি ফ্যান আছো তারা কিন্তু জানো, আমিও কিন্তু একজন এনিমি ফ্যান। দেখতে পারছো এটা কিরকম ভাবে যায়, দেখতে পারছো এটা কিন্তু ভাই বলের মতো, ভাই এই জায়গা থেকে উপরে দিলে উপরে গিয়ে চলে গেছে। আমি কিন্তু একজন এনিমি ফ্যান যেটা বলছিলাম। আর তোমরা কারা কারা এনিমি ফ্যান অবশ্যই কমেন্টে জানাও। আর আমি এখান থেকে একটা হিলিস কিনা দরকার গাইস, এখনো এনিমি পাচ্ছি না, কিল করতে হবে প্রচুর। এখান থেকে আমি একটা হিলিস কিনে নিয়েছি। চলো এখানে এটা কি ভাই, এটা কিনে নিলাম দুইটা, দেখি এটা কি, এটা কি ব্যাগে আছে না নাই। চলো এখান থেকে একটা হিলিস কিনে নেই, আমার হিলিস দরকার। ব্যাগ কিনে নিয়েছি, হিলিস কিনে না এখন। হিলিস কিনলে পরে ঝামেলা হতে পারে নাকি না, হিলিস কিনেই নেই। তোমরা যেহেতু বলছো একটা হিলিস কিনেই নেই, একটা হিলিস কিনে নিয়ে সেই হিলিস প্লেয়ারটা কিন্তু আমার সামনেই। চলো তার কাছে যাওয়া যাক। আমি কিন্তু এখানে আমার ক্যারেক্টারটি ব্যবহার করে দিয়েছি। এনিমি কিন্তু একটা সামনে আছে, এটা দিয়ে কিন্তু বলছিলাম যে ভাগা যায়। এনিমিটাকে দেখতে পাচ্ছি এখান থেকে ভাগছে। চলো ক্যারেক্টার এবিলিটিটা অফ করে দিই, তার কে মারবো। এদিক দিয়ে আমি একটা গোজো সাথে লাগাই দিই, কিন্তু তার শরীরে গিয়ে লাগে না। এখান থেকে পঁচাত্তর এসপি লাগে ভাই, সে কি গিয়ে মারছে যে দুইটা মারার সাথে সাথে আমার এসপি কমে গেছে ভাই। এখানে গ্লোয়াল ফেলে মেডিকে নিতে হবে, তার কাছে কিন্তু একটু ভালো একটা গুলি আছে, এসএটি যেটা একটা মারলে কিন্তু হয়ে যায়। এখানে ভাই আমি একটা ফ্লাশ মারি, চলো ফ্লাশটা মারিয়ে দিই, সে কিন্তু একটা ড্যামেজ খেতে থাকবে। আর এখান থেকে আমরা একটা রাশ করবো, রাশ, চলো রাশ দেওয়া যাক। সে কিন্তু ভালো ড্যামেজ খেয়েছে, আর সে কিন্তু ডর ডরায় গেছে। আর আমি কিন্তু স্যার রাশে এসে কিন্তু তাকে একবারে মেরে দিয়েছি, মেরে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ প্লাজমা দিয়ে যে রিজন উঠছিলাম সেটা দেখা দিয়েছি। তোমরা যারা জানো না, আমি একটা সিরিজ স্টার্ট করেছিলাম যে প্লাজমা দিয়ে রিজন ওঠার, কিন্তু ভাই এটার আমার একবারে বলতে গেলে বলো মন থেকে উঠে গিয়েছে, কারণ এটা ভাই প্লাজমা খুঁজে পাওয়া যায় না। ম্যাচের ভিতরে যত খোঁজাখুঁজি করি কিন্তু প্লাজমা পাই না। চলো নিচে দিকে আমরা সেই হিটলিস্ট প্লেয়ারটাকে মারি, যার উপর লিস্ট ছিলাম সেই কিন্তু প্লেয়ারটা দেখতে পাচ্ছ সামনে। চলো তার উপরে রাশ দেওয়া যাক। তারপর রাশ দিয়ে তাকে মেরে দিয়ে আমরা আরেকটা হিটলিস্ট কিনবো সম্ভবত। তার উপর আমি একটা অ্যাবিলিটি ছড়াই দিছি। বাপরে, অ্যাবিলিটি দিয়ে সত্তর ড্যামেজ খায়, ভালোই ড্যামেজ খাইছে। তোমরা কিরকম ম্যাচ দেখতে চাও নাকি এটা দিয়ে একটা এনিমিকে মারলাম সত্তর ড্যামেজ, এই সেই এনিমিকে মেরে যত ইয়া পাবো আমরা, যত মনে করতে পারো যত আমরা ইয়া পাবো, এই যে তার কাছ থেকে মেরে তার কাছ থেকে যে লুট পাবো সেই লুট দিয়ে একটা গেম প্লে। চলো আমার কাছে দুইটা গ্রেনেড আছে, গ্রেনেড মারবো নাকি? এর ভাই এটা কি ক্যারেক্টার মেরে দিচ্ছে? এই ক্যারেক্টার এখনো চলে, নিরো ক্যারেক্টার। নিরো ক্যারেক্টারটা কিন্তু ভালোই। আরেকটি নেমে পড়ছে ভাই, আরেকটি নেমে কিন্তু সেটাকে মেরে দিয়েছে। আর আমি এখানে কিন্তু গাড়ি নিয়ে বাগছে ভাই, গাড়ি ফাটাও গাড়ি ফাটাও, আমার কিল চুরি করছো, তোকে মারবো না নাকি? তোকে মারবো। এটা কি গাড়ি থেকে নামে না? না নেট সমস্যা নাকি ভাই? নেট সমস্যা ছিল মনে হয়। আর উপর থেকে মারে, আবার উপর থেকে নামতাছে ভাই, ক্যারেক্টার চালু করে কিন্তু বাঘ ভাই বাগতে পারবো নাকি না ভাই? ভাগতে পারি না, কিন্তু দুইটা মিল্লা যাতা মারালছে। যেহেতু আমি সোলো ম্যাচ খেলছিলাম তাই কিন্তু আবার রিভাইভ পাবো, এর জন্য আমি সোলো ম্যাচ খেলি। আবার উপর থেকে আবার কেটে নামে ভাই, এত নির্যাতন কেটে সইব। চলো আমরা একটু সাইড দা নামি, সাইডে দা নামলে লুটপাট করে নিয়ে গিয়ে হেরা আর আমরা এনিমিটাকে মেরে দেবো। গাইস আমাদের ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে, প্রায় তেরো মিনিট, তেরো মিনিটের মতো ভিডিও হয়ে গেছে। হ্যাঁ এখন তেরো মিনিট ভিডিওটা হয়ে গেছে। আর আমি এত ভিডিও, এত বড় ভিডিও করতে চাচ্ছি না, আমি দেখি অল্প কিছু শর্টকাট ভিডিও দেখে তোমাদের ভিডিওটা আমি এখানে কাট করে দিব। সেই এনিমিটা কিন্তু সামনে, সেই এনিমিটা কিন্তু আমি দেখতে পারছি। চলো তারপরে যাক, জোনের ভিতরে থাকলে কিন্তু ড্যামেজ খাবো প্রচুর। এনিমিটা কোথায়? এনিমিটা কি আশেপাশে আছে নাকি? এই সাইড দিয়ে ভাই খারাপ হয়েছে ভাই তাকে। এই ভাই এত ড্যামেজ দিলাম মরলো না। চলো ক্যারেক্টার চালু দিয়ে রাশে গিয়ে তাকে মারে দেবো। তো ভাই এটা গুলি চালু হচ্ছে না কেন ভাই? এ ওই ক্যারেক্টার দিলে কিন্তু গুলি ইউজ করা যায় না, তোমরা দেখতে পেলে বাটন ফায়ার কিন্তু ইয়া হয়ে যায়। আর এখান থেকে ভাই আমার আমারই সব লুট, এটার কাছে যেটা লুট দেখতে পাচ্ছ সব লুট কিন্তু আমার এসএসডিতে আমি কিন্তু সেখান থেকে নিয়েছিলাম। চলো এটা এখান থেকে লুট নিয়ে ভাই এখন জোন থেকে বের হতে হবে। আগে এটা ফাটাই দেবে, একটু উপরে এনিমি আছে মনে হয়, এটা ফাটাই দিয়েছি। একটা মেডিকিট কিনে নিয়ে নি, মেডিকিট নিয়ে নিয়ে চলো। আমার কাছে কিন্তু ইয়া ক্যারেক্টার আছে, ম্যাক্সিম ক্যারেক্টারে কিন্তু তাড়াতাড়ি মেডিকিট হয়। এখন কিন্তু জোনে থেকে বের হতে পারি। গাড়িটাও আমি ওখানে ফাটাই দিয়েছি, সুপার একটা ইনহেলার টান দিয়ে। চলো গাইজ উপর থেকে আরেকটা নেমে নামছে, চলো তাকে আমরা এখানে মারি দিব। তাকে কিন্তু দুই তিনটা মারার সাথে সাথে কিন্তু সে মরে যায়, আহ কারণ সে কিন্তু ড্যামেজ খাওয়া ছিল, ড্যামেজ ছিল প্রচুর খাওয়া, তাই কিন্তু সে দুই তিনটা শট দেওয়ার সাথে সাথে সে একবারে ক্লিয়ার হয়ে যায়। উপরে কিন্তু আরেকটা এনিমি আছে। চলো আমি কিন্তু অল্প কিছু ক্লিপ দেখে ভিডিওটা এখানে এন্ড করে দেবো। ভিডিওটা কিন্তু প্রায় চোদ্দ মিনিট হয়ে গেছে। আমি কিন্তু উপরে দিয়ে চলে আসছি, এখানে দেখে একটা এনিমি আছে, চলো এটাকে মারা যাক। এটা কিন্তু দুই তিনটা শট দিয়েছে, সে কিন্তু গ্লোয়াল ফেলাইছে, সে কিন্তু মেডিকিট করছে। আমার কাছে তো ইয়া নাই গা ভাই, একটা গ্রেনেড আছে, গ্রেনেডটা মারে তাকে অল্প কিছু ভয় দেখানো যাক। সে কিন্তু এখানে লঞ্চার গুলি মারছে, সে পিছে থেকেও বাইরে ভাই এত নির্যাতন কিভাবে সইব। চলো এখান থেকে জোনের বাইরে থেকে তাকে মারবো। এখন রাশ দেওয়া যাক, এবার এটা চালু করে দিয়েছি, গ্লোয়াল ফাটে গেছে, ফাটে গেছে, সে কিন্তু এখানে আসে। চলো তারপরে রাশ দেখে তাকে মারা যাক। ভাই এটা কি এত মারছে, এটা মরে না কে ভাই? এটার কত এসপি ভাই? আমার আগে মায়েরা ছেদে আলতাছে, এটা মারতেছে, এটা মরতাছে না ভাই। এর গাইস এটা কত এসপি ভাই? এরে ভাই এটা কি ছেদে আলতাছে মাইরা মইরা। আরে ভাই বস কালতেছে, এটা মরে না কা ভাই, এটা মরে না কা ভাই, উল্টা আমি মরে যেতেছি গা, আমি মরে গেছি ভাই। এটা কিন্তু এত মারলাম তবুও মরলো না। আর গাইস এখানে কিন্তু আমি ম্যাচটি এন্ড হয়ে যায়। গাইস আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, আজকের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাও। ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আহ আল্লাহ হাফেজ, বাই, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে।